গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো এই জাস্ট মর্নিং ওয়াক থেকে ফিরলাম, দেখো কি ঘাম আর কি গরম, বাপরে বাপ। বৃষ্টি হয়েছে আবার রাতে, আর ওই বৃষ্টি হলেই না এত প্যাচ প্যাচ করে রাস্তাগুলো, ভালো লাগে না। তো আজকে বেরিয়েছিলাম হচ্ছে, তো আজকে হচ্ছে 9 তারিখ, না সরি আজকে হচ্ছে 11 তারিখ বুধবার। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে দিনটা কী কী করছি তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আজকে বেরোলাম তখন 5টা 20 বাজে। তো আমি তো এখন এরকম টাইমেই বেরোই, 5টা 20, 5:30 এরকম টাইমেই বেরোই। এবার ডলুকে ওঠাবো, তার আগে খাবো একটু জল। ডলু স্কুল আছে, ডলুর জন্য টিফিন করব। গত দুদিন কোনো ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে লাস্ট উইক যখন আমার শরীর খারাপ হলো, মানে জ্বর হলো, তার ঠিক মতো রেস্ট পাইনি। এবার রেস্ট না পাওয়ার জন্য হয়েছে কি আমার মানে আবার জ্বরটা ফিরে এসছে। এত উইকটা ছিলই অলরেডি, তার মধ্যে এই ডলুর ফাংশান, তারপরে বা ঘরে পুজো, এত কিছু ছিল না। ইটিং শোতে কোনো ভিডিও পোস্ট করতে পেরেছি না ব্লগ চ্যানেলে কোনো পোস্ট করতে পেরেছি। তো মর্নিং ওয়াকও যেতে পারিনি, কারণ গতকাল সকালবেলা তো অসহ্য বৃষ্টি হচ্ছিলো। তো যাই হোক, আজ থেকে আবার সব কিছু শুরু করলাম। দেখি বৃষ্টি না হলে মর্নিং ওয়াকে যাওয়া যায়, বৃষ্টি হলে পরে ভালো লাগে না, আর রাস্তায় তো কেউ থাকেও না সেরকম না। তো দেখো কীরকম ঘেমেছি, ওরে বাপরে কি ট্রিমেন্ডাস গরম, প্যাচ প্যাচে একটা গরম। আর এখন খাচ্ছি একটু জল। এটা হচ্ছে আমার ডিটক্স ওয়াটার, যেটা আমি গতকাল রাতে বানিয়ে রেখেছিলাম। এর মধ্যে আছে হচ্ছে জল আর লেমন, কিউকাম্বার, পুদিনা পাতা, ঘরেই হয়েছিল পুদিনা পাতা, মা টবে বসিয়েছে, আর একটু চিয়া সিড দিয়ে আর একটু আদা দিয়ে এটা ডিটক্স ওয়াটারটা আমি রেডি করে রেখেছি। কারণ এই কটা দিন না, এই জ্বরটা হওয়ার পর থেকে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, তোমরা অনেকে লিখেছো যে মুখটা খুব শুকনো লাগছে, খুব কালো লাগছে, খুব ড্রাই লাগছে। লাগবেই তো, আমি তো ঠিকমতো ওয়াটার ইনটেক করিনি। যে জায়গায় আমি 3-3.5 লিটার জল খাই, সেই জায়গায় আমি সারাদিনে 1 লিটারও জল ঠিকমতো খেতে পারছিলাম না, তার মধ্যে গলা ব্যথা। আর জানো জ্বর হলে পরে মানে সব থেকে মুখের টেস্টটা আগে চলে যায়, যার জন্য জলটাই আগে খেতে ইচ্ছা করে না। তো ওই জন্য জল না খাওয়ার জন্য আরও আমার ডিহাইড্রেশন হয়ে যাচ্ছিলো, তার ঠিক আছে। তো ওই জন্য আমি ভাবলাম ডিটক্স ওয়াটারটা খাওয়া যাক। আর এই ডিটক্স ওয়াটারটা খাওয়া তো ভীষণই ভালো। তো এই চিয়া সিডটা দেওয়া আছে, চিয়া সিড আমি আর আলাদা করে এখন খাই না। আগে আগে চিয়া সিড আমি গরম জলে ভিজিয়ে রেখে লেবু দিয়ে খেতাম, আর এখন ভালো লাগে না অত কিছু করতে, না এখন আর ইচ্ছা করে না, এত লেজি হয়ে গেছি আমি। আগে আগে 4টের সময় ঘুম থেকে উঠতাম, এখন 4:30 4:45 হয়ে যাচ্ছে, কোনো রকমে ফ্রেশ হয়ে আমি বেরিয়ে যাই। কফি খেয়েও আমার ঘুম ছাড়ে না, বিশ্বাস করো। সারাদিনে আমি যে কতবার এখন কফি খাই না, মাথা পুরো ধরে থাকে, ঘুমটা ঠিকমতো হচ্ছে না, ঠিকমতো রেস্ট পাচ্ছি না।
তো চলো, তো রান্নাঘরে চলে এসেছি ডলুর জন্য ব্রেকফাস্ট বানাতে। ডলুকে জিজ্ঞেস করলাম যে আজকে টিফিনে কি নিবি, আমি পোহা করে দেবো? বললো যে না, আজকে পোহা নেবো না, আজকে ব্রেড আর অমলেট করে দাও আমাকে। তো অমলেটে তো না পেঁয়াজ খাবে না কিচ্ছু খাবে, আর ব্রেডেও একদম সাইডগুলো আমাকে সব কেটে বাদ দিয়ে দিতে হয়, তারপরে সেটা নেবে। তো ওর আজকে এইটা নিয়েই চলে যাবে, আর বেশি কিছু নেবে না বললো। বললো আমি আবার এসে যা খাবার খাবো, কিন্তু আজকে আর বেশি কিছু নিয়ে যেতে আমার ভালো লাগছে না। মানে এত বোঝদার হয়ে গেছে না এইটুকু বয়সে যে আমি কি করব ওকে নিয়ে আগামী দিনগুলোতে, আমার নিজেরই টেনশন হয়ে যায়। তো এখন ওর ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন ওর জলটা ভরে দিচ্ছি। লাস্ট একটা ভিডিওতে আমাকে একজন কমেন্ট করেছিল যে ডলু স্কুল যাওয়ার টাইমে যে আমি ওকে এটা ক্রিমটা অ্যাপ্লাই করে দিই। তো এটা কি? এটা হচ্ছে সানস্ক্রিন। ছোটোবেলা থেকেই ডলু মামা আর্থের ক্রিম মাখে। ও একদম ওকে নার্সিংহোম থেকে আনার পর থেকে, বেশ কিছুদিন যাওয়ার পর থেকেই ওকে আমি মামা আর্থটাই মাখাচ্ছি। তো ওইটাই ওর খুব সুন্দর স্যুট করে গেছে। তো এখনও ওকে আমি সানস্ক্রিনটা মামা আর্থেরই অ্যাপ্লাই করাই। আমার পুটকুরি, আমার পুটুলি, হ্যাঁ, আমার আবার ওদিকে তাকায়। সবাইকে বলে দাও টাটা, আমি স্কুলে যাচ্ছি। দাঁড়া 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 দাঁড়া। টাটা। Tata. Good girl হয়ে থাকবে। ওরে বাবারে, আবার প্রণাম করতে লাগে নাকি? পরীক্ষা দিতে যাচ্ছিস নাকি? Tata tata. Bye bye. চলে গেল স্কুলে। এবার আমি একটু এসিটা চালিয়ে বসবো, মাথাটা একটু আঁচড়াবো, একটু ঘামটা শুকিয়ে নেবো। এই করেই আমার ঠান্ডাটা লেগে গেছে, কিন্তু কি করবো, এত গরম লাগছে। যাই হোক, এখন একটু বসি, সৌরভ দুধ নিয়ে আসুক, দিয়ে তারপর চা করবো। চলো।
আজকে ডলুকে স্কুল দিয়ে সৌরভ বাড়ি এলো তখন 7:15। গল্প করতে করতে যে কখন 8:20 বেজে গেছে বুঝতেই পারিনি। মা উঠে পড়েছে, দিয়ে মা ডাকলো যে এখনও চা বসাসনি? আমি বললাম না, কটা বাজে? 8:20 বাজে। তো এখন আজকে একটু লেটই হয়ে গেল, আর কি করব। তো এখন চা খাবো, দিয়ে তারপরে সব বাসন আছে সেগুলো মাজবো, বাজার যাব, ওদের সব চিকেন, আর দেখাই যাক কি রান্না হয় আজকে সেই হিসেবে। তো চলো এখন আগে চাটা খেয়ে নিই। তো সব কাজকর্ম করে আমি আর সৌরভ এখন যাচ্ছি হচ্ছে ডলুর স্কুলে। 14 তারিখে মানে কামিং স্যাটারডেতে ডলুর স্কুলে একটা গো অ্যাজ you like আছে, গ্র্যান্ড পেরেন্টস ডে। তো সেখানে ডলুকে সাজতে হবে হচ্ছে গ্র্যান্ড মাদার সাজতে হবে, ঠিক আছে। তো সেই জন্য এখন স্কুলে যাচ্ছি, দেখি কি বলে। আর এখন যেহেতু আমাদের পাড়ার যে দুর্গাপুজোর ঠাকুরটা হচ্ছে, যেটা দিয়ে আমি মর্নিং ওয়াকে যাই আর কি, সেই রাস্তাটা বন্ধ করে দিয়েছে সকালবেলা। এই দেখো এখানে এখন সব বাঁশ টাস লাগানোর জন্য। আর যে রাস্তাটা যেতে 1 মিনিট টাইম লাগে, সেই রাস্তাটা কত ঘুরে আমাদেরকে 5 মিনিটের টাইম নিয়ে যেতে হচ্ছে। তো ডলু স্কুলে এখানে এখন পৌঁছে গেছি। তো চলো ওকে এখন আগে পিক আপ করে নিয়ে একবারে বাড়ি ফিরে তোমাদের সাথে আবার কথা বলছি। স্কুল থেকে নিয়ে এলাম, বাজে এখন 10:45। আর এসে দেখো অলমোস্ট সব কাজ করে নিয়েছি। এখানে একটু ম্যাগি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, কারণ আমি আর সৌরভ যাব হচ্ছে ব্যাংকে। আর সেই জন্য এবার স্টেট ব্যাংকে গেলে তো বুঝতেই পারো, মানে একটা বেলা পুরো যে কোথা দিয়ে চলে যায় ভগবানই জানে, বুঝতে পারা যায় না। তো সেই জন্য একদম একটু টিফিন ভারী করেই তারপরে যাব। এখানে একটু ম্যাগি ফ্রাই করছি, যেটা আজকে মা বললো একটু অন্যরকম কিছু খাবো, রোজই হয় স্যান্ডউইচ নাহলে মুড়ি খাই। তাই আমি বললাম যে ঠিক আছে তাহলে ম্যাগি ফ্রাই খাও, একটু ঝাল ঝাল করে বানিয়ে দিই। বললো ঠিক আছে তাহলে কর, একটু ম্যাগি ফ্রাই করছি, এটা সবার হবে। আর একটু স্যান্ডউইচ করব, যেটা এবার একটু আমি খেয়ে যাব, কারণ এই যে যাচ্ছি 11টার সময় বেরোবো, ইচ্ছা তো আছে 11টার সময় বেরোবো, সব ব্রেকফাস্ট করে দেখাই যাক। এবার মাকে বললাম যে তাহলে তুমি রান্নাটা করে নাও, আমি তাহলে ওইদিকে কাজগুলো করে আসি। কারণ ডোনা ভিকি বব সবার চিকেন ভাত আমি সব করে দিয়েছি, যাতে মায়ের অতটা অসুবিধা না হয়। আর মাছ এনেছি সকালবেলায়, আমি বললাম যে সিম্পল আজকে মাছের ঝোল ভাত করে নাও, ঘরে ফুলকপি আছে, কারণ এখন যেহেতু ফুলকপিটা উঠেছে, এখন ফুলকপি দিয়ে নানা রকম রান্না হবে। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, ফুলকপি আলুর তরকারি, মুগের ডাল। আমার তো চাউমিনে বা ম্যাগি ফ্রাইতে ভেজিটেবল ফুলকপি এগুলো অ্যাড করলে যেন খেতে যেন আরও বেশি করে ভালো লাগে, আমার দারুণ লাগে। তো এখন যেটা আমি বেড়ে নিয়েছি সেটা হচ্ছে সৌরভ আর আমার জন্য। তো চলো এখন খেয়ে নিই, দেখাই যাক কখন বাড়ি ফিরতে পারি। এখন কখন বাড়ি ফিরবো, তারপরে এসে ওদেরকে খেতে দেবো, ডলুকে স্নান করাবো। মানে আজকে যে খুবই লেট হবে সেটা বুঝতেই পারছি, কিন্তু কি করা যাবে, এই করে করে আজ নয় কাল, কাল নয় পরশু করছি। কারণ সৌরভ আজকে বললো যে তাহলে চলো আজকে সুযোগ আছে ব্যাংক থেকে ঘুরে আসি। হ্যাঁ ঠিক আছে তাহলে চলো আজকে কাজ করেই আসি। তো চলো এখন স্যান্ডউইচটা করে নিয়ে খেয়ে দিয়ে তারপরে ঘুরে আসি।
আজকে দেখো মা আমাকে কেমন সারপ্রাইজ দিয়েছে। আমি তো তোমাদেরকে বললাম যে আমি ব্যাংকে যাচ্ছি, আমি বাড়ি ফিরেছি তখন প্রায় 1:30, 1:45 বেজে গেছে। তো আমি মাকে বলেছিলাম আমি একটা ফোন নিয়ে যাচ্ছি আর একটা ফোন রেখে যাচ্ছি, যদি পারো কিছু কিছু ছোটো ছোটো ক্লিপ তুলে রেখো, সেগুলো আমি তাহলে ব্লগে অ্যাড করব। মা আমার ট্রাইপড নিয়ে ট্রাইপডে সুন্দর করে ক্যামেরা সেট করে, কারণ এই ভিডিও করার দায়িত্বে সবসময় আমি থাকি। এবার ধরো না আমি কোনো কাজে ব্যস্ত থাকলাম, সেই ক্ষেত্রে সৌরভ সেট করে দেয়, সব কিছু করে দেয়। মোস্ট অফ দ্যটা আমিই করি, মানে 99% আমিই করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যে মা আজকে দেখো কি সুন্দর, মানে এটা মনেই হচ্ছে না যে আমি বাড়িতে ছিলাম না, আমি বাড়িতে এলাম, যে তারপরে আমাকে বলছে যে একবার মোবাইলটা দেখ, একবার দেখ আমি কি করেছি। আমি বললাম, কী করেছো? বলছে দেখ আমি কি সুন্দর ভিডিও করেছি। আমি বললাম, বাহ, এটা তো খুব ভালো কাজ করেছো, ব্যাস তাহলে তো আমার আর কোনো চিন্তা নেই। কারণ মায়ের যখন রেসিপি চ্যানেলে মা রেসিপি দিত, আমি মাকে একবার বলেছিলাম যে ক্যামেরাটা আমি সেট করে দিলাম, তুমি অন করো। রান্না হয়ে গেছে তারপরে গিয়ে অন করেছে, ভুলে গেছে, স্বাভাবিক ব্যাপার, কারণ আমি এই কাজগুলো করি আর নানান কাজের মধ্যে দিয়ে আবার কাজ করে কাজ সামলে ভিডিও করা যারা করে তারাই জানে। আবার আমি করতে করতে অভ্যস্ত হয়ে গেছি, আমার অসুবিধা হয় না, আমি ক্যামেরা অন করে সব করে নিই, এবার এডিটিংয়ের পার্ট তো যেটুকু থাকে। তো চলো এখানে দেখো মা কি রান্না করেছে, ফুলকপি আলু পটল দিয়ে রুই মাছের ঝোল, যেহেতু মাছটা সকালবেলা নিয়ে এসেছিলাম, আর কলমির শাক করেছে। আশা করছি তোমরা এটা আমার ইটিং শো চ্যানেলে অলরেডি দেখে নিয়েছো, যেটা আমি আজকে পোস্ট করেছি, ঠিক আছে। তো দেখো এখানে মা কি সুন্দর রান্না করছে, আর মায়ের রান্না খেতে তো আমার অলওয়েজ ভীষণ ভালো লাগে। হোমমেড ফুড হচ্ছে আমার কাছে সবথেকে একটা কমফোর্টের জায়গা, যে যতই বাইরের খাবার খাই আর যাই খাই না কেন, হোমমেড ফুড আমার অলওয়েজ ভালো লাগে। তো এখানে মা রান্না এখন করে নিই।
তো বাজে এখন 3:10, আর আজকে লাঞ্চ করতে অনেক লেট হয়ে গেল, কারণ বাড়ি এলাম, ডলুকে স্নান করালাম, তারপরে সবাইকে খেতে দিলাম, ডলুকে খাইয়ে দিলাম, এবার দিয়ে তারপরে আমি স্নান টান করে এখন খেতে বসেছি। এই দেখো ফুলকপি আলু পটল দিয়ে মাছের ঝোল, আর মাছের ঝোলটা জাস্ট দারুণ হয়েছিল, ডাল সেদ্ধ আর কলমি শাক আর ডিম সিদ্ধ, ব্যাস এই দিয়ে হয়ে গেল আজকের লাঞ্চ। তো দারুণ করেছিল। মা যে এরকম আমাকে সুন্দর একটা সারপ্রাইজ দেবে আমিও জাস্ট ভাবতেই পারিনি। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না, আজকে ভিডিওটা এই অবধি এন্ড করছি। তোমাদের যদি আজকের ভিডিওটা ভালো লাগে ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর একটু পাশে থেকো, কমেন্ট করে জানিও তোমরা, তাহলে আমারও খুব ভালো লাগবে। কারণ আমার ডেলি ভ্লগ করতে বা ভিডিও করতে আমার ভীষণ ভালো লাগে। জানি ভিউজ হয়তো সেরকম হয় না, কিন্তু স্টিল আমি পরবর্তীকালে ডলু যখন বড় হবে বা আমিও যখন অবসর সময় কাটাবো তখন এই ভিডিওগুলো দেখবো আর চেরিশ করবো যে না এই করতাম, এইভাবে সব কিছু ম্যানেজ করতাম, সব কিছু করতাম। তা যাই হোক, চলো অনেক কথা বলে ফেলেছি, আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। Till then take care, bye bye.